হজরত উমাইর ইবনে ওয়াহাব জুমাহি রাজিয়াল্লাহু তাআলা আনহু, তার সম্পর্কে হজরত উমর ইবনে খাত্তাব রাজিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার নিকট উমাইর ইবনে ওয়াহাব আমার কতক সন্তানের চেয়ে অধিক প্রিয়। হজরত উমাইর ইবনে ওয়াহাব জুমাহি রাজিয়াল্লাহু তাআলা আনহু। বদরের রণক্ষেত্র থেকে উমাইর ইবনে ওয়াহাব প্রাণ নিয়ে ফিরে এলো, কিন্তু সে তার ছেলে ওয়াহাবকে মুসলমানদের হাতে বন্দী রেখেই চলে এলো। উমাইরের দারুণ ভয়, হয়তো মুসলমানরা তার ছেলেকে পিতার অপরাধের কারণে শাস্তি দেবে, নির্মম নির্যাতন করবে, কারণ সে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দিত, সাহাবীদের নির্মম নির্যাতন করত। একদা সকালে উমাইর মসজিদুল হারামে চলে গেল। কাবার তাওয়াফ করবে এবং কাবার প্রতিমাগুলো থেকে শুভাশিস নিবে। মসজিদে এসে দেখল সাফওয়ান ইবনে উমাইয়া কাবা চত্বরে কালো পাথরের অদূরে বসে আছে। উমাইর তার দিকে এগিয়ে গেল, বলল, সুপ্রভাত হে কোরাইশ সর্দার। সাফওয়ান বলল, সুপ্রভাত হে আবু ওয়াহাব, বসো, কথা বলে কিছু সময় কাটাই। উমাইর সাফওয়ান ইবনে উমাইরের সামনে গিয়ে বসল। তারা দুজন বদর যুদ্ধ ও তার চরম বিপর্যয় আলোচনা করতে লাগল এবং যারা মুহাম্মদ ও তার সঙ্গীদের হাতে বন্দী হয়েছে তাদের সংখ্যা গণনা করতে লাগল। তারা কুরাইশের ওইসব সর্দারদের হারিয়ে ব্যথিত মুসলমানদের তরবারি যাদের হত্যা করেছে আর গালিবকূপ যাদেরকে তার গভীরে আচ্ছাদিত করে ফেলেছে। সাফওয়ান ইবনে উমাইয়া এক দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, আহ, এসব নেতা আর সর্দারদের মৃত্যুর পর বেঁচে থাকার আর কোনো অর্থ হয় না। উমাইর বলল, আল্লাহর কসম, আপনি সত্য কথাই বললেন। তারপর কিছুক্ষণ নীরব থাকল এবং বলল, কাবার রবের কসম, যদি ঋণের বোঝা না থাকত যা আমি পরিশোধ করতে পারছি না, আর যদি আমার অবর্তমানে পরিজন নিঃশেষ হওয়ার আশঙ্কা না থাকত, তাহলে অবশ্যই আমি মুহাম্মদের নিকট ছুটে যেতাম ও তাকে হত্যা করতাম, তার কর্মকাণ্ড তছনছ করে দিতাম, তার দৌরাত্ম্য স্তব্ধ করে দিতাম। তারপর ফিসফিস করে বলল, আমার ছেলে ওয়াহাব তার নিকট বন্দী, সুতরাং আমি এখন মদিনায় গেলে কেউ আমার ব্যাপারে কোনো সন্দেহ করবে না। সাফওয়ান ইবনে উমাইয়া উমাইর ইবনে ওয়াহাবের কথাটি লুফে নিল। এই সুযোগটি ছেড়ে দিতে ইচ্ছে করল না, তাই তার দিকে মিটিমিটি তাকিয়ে বলল, শোনো উমায়ের, তোমার সমস্ত ঋণের বোঝা তা যতই হোক আমার জিম্মায়, আর তোমার পরিজনের ব্যাপারে কোনো চিন্তা করো না, আমি তাদেরকে আমার পরিজনের সাথে মিলিয়ে নিব। যতদিন পর্যন্ত আমি বেঁচে থাকব নিষ্ঠার সাথে আমি তা পালন করব। আর তুমি তো জানোই আমার অঢেল সম্পদ রয়েছে, ফলে তারা স্বাচ্ছন্দ্যে সানন্দে জীবনযাপন করতে পারবে। তখন উমায়ের বলল, আচ্ছা, তাহলে আমাদের এ কথা গোপন রাখবে, এ সম্পর্কে কাউকে কিছু বলবে না। সাফওয়ান বলল, ঠিক আছে, আমি কাউকে বলবো না।
উমাইর মসজিদে হারাম থেকে ফিরে এলো। মোহাম্মদের প্রতি বিদ্বেষ আর হিংসার আগুন হৃদয়ে তা সারাক্ষণ দাউ দাউ করে জ্বলছে। সে তার মনের সংকল্প বাস্তবায়নের জন্য পাথেয় সংগ্রহ করতে লাগল। তার কোনো ভয় নেই। তার এই সফরের কারণে কেউ তাকে সন্দেহ করবে না, কারণ এখন কুরাইশের বন্দীদের পরিজনেরা বন্দীদের মুক্তির ব্যাপারে প্রায়ই মদিনা আসা যাওয়া করছে। উমাইর ইবনে ওয়াহাব তার তরবারিকে শান দিয়ে তকতকে ঝকঝকে করল, তারপর তাতে মারাত্মক বিষ মেখে খাপে পুরে নিল। এরপর ঘোড়া প্রস্তুত করে তার পিঠে চড়ে বসল এবং মদিনার দিকে রওনা হয়ে গেল। তার হৃদয় তখন বিদ্বেষে ভরপুর, তার মাথায় তখন ষড়যন্ত্র আর অনিষ্টের চিন্তা পরিপূর্ণ। মদিনায় পৌঁছে উমাইর রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের খোঁজে মসজিদে নববীর দিকে গেল। মসজিদের দরজার অদূরে পৌঁছে সে উটকে বসিয়ে তার পিঠ থেকে নেমে পড়ল। হজরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন কয়েকজন সাহাবীর সাথে মসজিদের দরজার নিকটে বসেছিলেন। তারা বদরের স্মৃতিচারণ করছিলেন, কুরাইশের বন্দী আর নিহতদের আলোচনা করছিলেন, মুহাজির আর আনসার মুসলমানদের বীরত্বের কাহিনীগুলোও বলছিলেন। তাদের প্রতি আল্লাহর অবিশ্বাস্য সাহায্য আর শত্রুদের পরাজয় আর লাঞ্ছনার বিষয়গুলো আলোচনা করছিলেন। হঠাৎ ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দৃষ্টি উমাইর ইবনে ওয়াহাবের উপর নিপতিত হল। সে ঘোড়া থেকে নামছে এবং তরবারি ঝুলিয়ে মসজিদের দিকে যাচ্ছে। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন এবং ভীত সন্ত্রস্ত কণ্ঠে বললেন, এই তো কুকুর, আল্লাহ শত্রু উমাইর ইবনে ওয়াহাব, আল্লাহর কসম, নিশ্চয়ই কোনো দুর্ভিসন্ধি নিয়ে এসেছে। মক্কায় সে মুশরিকদের আমাদের বিরুদ্ধে খেপিয়ে তুলত। বদরের পূর্ব পর্যন্ত সে তাদের গুপ্তচর ছিল। তারপর সঙ্গীদের বললেন, যাও, দ্রুত রসুলের নিকট নিয়ে যাও, তাকে ঘিরে রাখো, সতর্কে থেকো, এই খবিস কুচক্রী যেন গাদ্দারি করতে না পারে। তারপর হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট ছুটে গেলেন, বললেন, ইয়া রসুলাল্লাহ, এই তো আল্লাহর শত্রু উমাইর ইবনে ওয়াহাব তরবারে ঝুলিয়ে এসেছে, নিশ্চয়ই কোনো দুর্ভিসন্ধির জন্য এসেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাকে আমার নিকট নিয়ে এসো। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইর ইবনে ওয়াহাবের নিকট ছুটে গেলেন, তার কলার চেপে তরবারির বেল্ট দিয়ে গর্দান পেঁচিয়ে ধরলেন। তারপর টেনে টেনে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট নিয়ে এলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই অবস্থা দেখে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে উমর, তাকে ছেড়ে দাও। তারপর বললেন, তুমি তার থেকে সরে দাঁড়াও। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সরে দাঁড়ালেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমাইর ইবনে ওয়াহাবের দিকে ফিরে তাকালেন ও বললেন, হে উমাইর, এগিয়ে এসো। উমাইর এগিয়ে এসে বলল, সুপ্রভাত। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে উমাইর, আল্লাহ আমাদেরকে এর চেয়ে সুন্দর একটি শুভেচ্ছা বিনিময় পদ্ধতি শিক্ষা দিয়েছেন, তা হলো সালাম দেওয়া। এটা জান্নাতীদের শুভেচ্ছা বিনিময় পদ্ধতি। উমাইর বলল, আপনি আমাদের শুভেচ্ছা বিনিময় পদ্ধতি সম্পর্কে অজ্ঞ নন, আর আপনার পদ্ধতি তো একেবারে অভিনব। তারপর রসুল আকরাম সাল্লাহ সাল্লাম বললেন, হে উমাইর, তুমি কেন এলে? উমাইর বলল, আপনাদের হাতে বন্দি আমার ছেলের মুক্তির প্রত্যাশা এসেছি, সুতরাং সে ব্যাপারে আমার সাথে সদাচরণ করুন। রসুল সাল্লাহ সাল্লাম বললেন, তাহলে কাঁধে ঝুলানো তরবারিটির কি প্রয়োজন? উমাইর বলল, তরবারি ধ্বংস হোক। বদরের দিন কি এই তরবারি আমাদের কোনো উপকার করতে পেরেছে? রসুল সাল্লাহ সাল্লাম বললেন, হে উমাইর, সত্য বলো, কেন তুমি এসেছ? উমাইর বলল, শুধু এই জন্য এসেছি। রসুল আকরাম সাল্লাহ সাল্লাম বললেন, বরং তুমি আর সফওয়ান ইবনে উমাইয়া কালো পাথরের অদূরে বসে কুরাইশের নিহত ব্যক্তিদের আলোচনায় লিপ্ত ছিলে। তারপর তুমি বলেছিলে, হায়, যদি আমার ঋণের বোঝা আর পরিজনের প্রতিপালনের দায়িত্ব না থাকত, তাহলে আমি কি মোহাম্মদকে হত্যা করতাম? তখন সফওয়ান ইবনে উমাইয়া আমাকে হত্যার শর্তে তোমার ঋণের ও পরিবার পরিজনদের প্রতিপালনের দায়িত্ব নিয়েছে। শোনো, আল্লাহ তোমার ও আমার মাঝে অন্তরায় সৃষ্টিকারী। উমাইর ক্ষণকাল হতবাক ও কিং কর্তব্য বিমূঢ় হয়ে রইল। তারপর বলল, আশহাদু আন্নাকা রসুলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহ রাসূল। এরপর উমাইর বলতে লাগল, ইয়া রসুলুল্লাহ, আপনি আমাদের নিকট ঊর্ধ্বলোকে যে সংবাদ, যে ওহী নিয়ে আসতেন, আমরা তা মিথ্যা বলতাম, কিন্তু সাফওয়ানের সাথে আমার এই ষড়যন্ত্রের কথা সে আর আমি ছাড়া দুনিয়ার কেউ জানে না। আল্লাহর কসম করে বলছি, আমার দৃঢ় বিশ্বাস আল্লাহই তা আপনাকে জানিয়ে দিয়েছেন। সুতরাং সকল প্রশংসা ওই আল্লাহ পাকের, যিনি আমাকে ইসলামে হিদায়াতে দানের জন্য আপনার নিকট টেনে এনেছেন। তারপর বলল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, মোহাম্মদ আল্লাহর রসুল। তিনি তখন মুসলমান হয়ে গেলেন। এরপর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের লক্ষ্য করে বললেন, তোমরা তোমাদের ভাইকে দ্বীনের জ্ঞান শিক্ষা দাও, তাকে কোরআন শিক্ষা দাও আর তার ছেলেকে মুক্ত করে দাও। উমাইর ইবনে ওয়াহাবের Islam গ্রহণের কারণে মুসলমানরা অত্যন্ত আনন্দিত হল। এমনকি হজরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আনন্দের আতিশয্যে বলে ফেললেন, উমাইর যখন রাসূলের নিকট এলো তখন তার চেয়ে একটি শূকরও আমার নিকট অধিক প্রিয় ছিল, আর সে এখন আমার নিকট আমার কতক পুত্রের চেয়ে অধিক প্রিয়।
উমাইর যখন ইসলামী শিক্ষায় নিজেকে পবিত্র করছিল, কোরআনের আলোকে হৃদয়কে টইটুম্বর করছিল আর মক্কা ও মক্কাবাসীদের কথা ভুলে জীবনের সবচেয়ে আনন্দঘন ও মূল্যবান সময় কাটাচ্ছিল, ঠিক তখন সাফওয়ান ইবনে উমাইয়া নিজেকে বহু অলিক বর্ণিল আশায় প্রবোধ দিচ্ছিল। কুরাইশের সভা মজলিসে ঘুরে ঘুরে বলছিল, সত্তর এক মহা সুসংবাদ শুনতে পাবে যা তোমাদের বদরের নির্মম বেদনার কথা ভুলিয়ে দেবে। সফওয়ান ইবনে উমাইরের প্রতীক্ষা যখন ক্রমেই দীর্ঘ থেকে দীর্ঘতর হতে লাগল এবং হৃদয় ক্রমেই অস্থির ও বেচৈন হয়ে পড়তে লাগল, তখন সে আর নিজেকে ধরে রাখতে পারল না। কাফেলা লোকেদের ওয়াহাব ইবনে উমাইরের কথা জিজ্ঞাসা করতে লাগল, কিন্তু কারো নিকট সন্তোষজনক উত্তর পেত না। অবশেষে একদিন এক অশ্বারোহী এসে বলল, উমাইর ইসলাম গ্রহণ করেছে। সংবাদটি বজ্রের ন্যায় তার মর্মমূলে আঘাত হানল, কারণ সে বিশ্বাস করত পৃথিবীর সবাই ইসলাম গ্রহণ করলেও উমাইর কিছুতেই তা গ্রহণ করবে না। এদিকে উমাইর ইবনে ওয়াহাব রাযিয়াল্লাহু আনহু ইসলামের মৌলিক জ্ঞান অর্জন করে যথাসাধ্য আল্লাহর কালাম মুখস্থ করে রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের নিকটে এসে বললেন, ইয়া রসুলাল্লাহ, জীবনে একটি সময় কেটে গেছে যখন আমি দিনরাত আল্লাহর নূরকে নির্বাপিত করতে ব্যস্ত থাকতাম, মুসলমানদের নির্বিচারে কষ্ট দিতাম, নির্যাতন করতাম। আমি এখন মনে প্রাণে চাই আপনি আমাকে অনুমতি দিলে আমি মক্কায় ফিরে যাব, কোরাইশদের আল্লাহ ও তার রাসূলদের দিকে আহ্বান করব। যদি তারা কবুল করে তবে তো অত্যন্ত ভালো কাজ করল, আর যদি তারা আমার থেকে বিমুখ হয় তাহলে আমি তাদেরকে তাদের ধর্মের কারণে নির্যাতন নিপীড়ন করব, যেমন সাহাবীদের নির্যাতন করতাম। রসুল আকরাম সাল্লাহ সাল্লাম তাকে অনুমতি দিলেন। তিনি সোজা মক্কায় চলে এলেন এবং সাফওয়ান ইবনে উমায়ের নিকট গিয়ে বললেন, হে সাফওয়ান, তুমি মক্কার এক স্বনামধন্য সর্দার, কুরাইশের বুদ্ধিমানদের অন্যতম। তুমি কি মনে করো তোমরা যে পাথরের পূজা করছো এবং তার সন্তুষ্টির জন্য পশু বধ করছো তা বুদ্ধির বিচারে ধর্ম হতে পারে? আর আমি তো সাক্ষ্য দেই, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। তারপর উমাইর ইবনে ওয়াহাব রাযিয়াল্লাহু তাআলা আনহু মক্কায় লোকদেরকে আল্লাহর দিকে আহ্বান করতে লাগলেন। ফলে তার হাতে অনেক লোক ইসলাম গ্রহণ করল। আল্লাহ উমাইর ইবনে ওয়াহাব রাযিয়াল্লাহু তাআলা আনহুকে প্রভূত প্রতিদানে ভূষিত করুন এবং তার কবরকে নূরে নূরান্বিত করুন।